নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে রান্না করব ডিম বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে মাছের মাথা, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, বাঁধাকপির নানান রকম রেসিপি তো আমরা করেই খেয়েই থাকি। আজকে আমি তোমাদের তার জন্য কিন্তু এই ডিম বাঁধাকপিটা করে দেখাবো। দারুণ কিন্তু টেস্টের একটা দারুণ স্বাদের লোভনীয়। এতে কিন্তু এক থালা ভাত নিমেষের মধ্যে একদম খেয়ে ফেলতে পারবে, এত সুন্দর একটা রেসিপি হয়, একদম যেন মনে হবে আমরা পনির খাচ্ছি, এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। তার জন্য দেখো আমি এখানে বাঁধাকপির যে নিচের অংশটা সেটাকে খুব ভালো করে ঝিরিঝিরি করে যতটা মানে সম্ভব ততটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর তারপরে একটা বাটির মধ্যে 3টে ডিম ফাটিয়ে দিয়েছি, আর তার মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে আমি বাঁধাকপিগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে বেশ 10 মিনিট মতো রাখবো। একটু নুন দেওয়ার ফলে বাঁধাকপিটা একটু নরম হয়ে আসবে। একটু নরম হয়ে গেলে সেটাকে হাত দিয়ে ভালো করে চটকাবো। চটকালে একদম একটা স্মুথ নরম হয়ে যাবে। তখন এটা একটা পাত্রের মধ্যে আমি জমাতে দেবো। আর তার জন্য পাত্রটাকে আমি তেল ব্রাশ করে নেবো ভালো করে। তেল ব্রাশ করে নিয়ে আমি এই পুরো ব্যাটারটা পাত্রটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে উপর থেকে একটুখানি প্লেন করে দেবো যাতে উপর নিচটা সমান হয় তার জন্য। তারপরে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে আগের থেকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলের মধ্যে হালকা স্টিমে বসিয়ে দেবো। অন্তত কিন্তু এটা আধ ঘন্টা বসিয়ে রাখতে হবে, তাহলে জিনিসটা খুব ভালো জমবে। আর আধ ঘন্টার পরে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম দারুণ জমে গেছে। এবার এটা আমি ছুরির সাহায্যে চারদিকটা কিন্তু আলগা করে দেবো। আর দেখতেই পাচ্ছ বেশ সুন্দর কিন্তু আলগা হয়ে গেছে। এবার একটা প্লেটের এর মধ্যে এটাকে আমি উল্টিয়ে দেবো। ঠিক যেভাবে আমরা কেক করি, কেকটাকে উল্টিয়ে দিই, ঠিক সেমভাবেই কিন্তু আমি এটাকে উল্টিয়ে দেবো। এবার একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে রাখবো, একদম পনিরের মতো। ও গোল গোল চৌকো চৌকো করে আমি কেটেছি। তোমরা এটাকে চৌকোও করতে পারো, যে যার পছন্দ মতো শেপ তোমরা দিতেই পারো। এবার এটাকে একদম হালকা করে পনির যেভাবে ভাজি ঠিক সেভাবেই কিন্তু তেলে ভেজে নেব। আর আমি এর জন্য কিন্তু মশলা ব্যবহার করেছি, দেখো কাজু আর পোস্ত, আর তার সাথেও আছে জিরে, আদা আর টমেটো আর কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে দেখো পরিমাণ মতো তেল দিয়েছি, তেলের মধ্যে হালকা হালকা করে ভেজে নিয়েছি। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই ওই রেসিপিটা একবার ট্রাই করবে, আর ভালো লাগলে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। এবার দেখো আমি এর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে তেজপাতা ফোড়ন দেওয়ার ফোড়নটা বেশ ভালো করে হয়ে গেলে এবার আমি এর মধ্যে আমার বেটে রাখা আদা, জিরে, টমেটো আর লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি। বেশ ভালো করে কিন্তু একটু এটা কষাতে হবে যাতে আদা জিরের গন্ধটা না আসে। যতক্ষণ না আদা জিরেটার গন্ধ যাবে ততক্ষণ কিন্তু এটা কষে যাব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দেবো আর পরিমাণ মতো হলুদ দেবো। আর একটু যেহেতু নিরামিষ তার জন্য স্বাদ ব্যালেন্সের জন্য কিন্তু চিনি অবশ্যই দিতে হবে। আর দেখতেই পাচ্ছ মশলাটা আমার একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটাটা।
কাজু আর পোস্ত বাটাটা দিয়েও আমি প্রায় 5-7 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে তারপরেই কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দেবো। আজকে আমি রেসিপিটা একটু ঝোল ঝোল করেছি, তোমরা চাইলেও এটা পনিরের মতো একদমই গামাখা করতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেশি হয়। তো তোমরা অতি অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করো। আর আমার এই রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অতি অবশ্যই একটু শেয়ার করে দিও আমার ভিডিওটা, যাতে অনেক অনেক বন্ধুরা দেখতে পারে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি জল দেওয়ার পরে জলটা টকবক করে যেই ফুটে গেছে তারপরেই কিন্তু আমি বাঁধাকপি আর ডিম যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু খুব বেশি আমি এখানে ফোটাবো না, তাহলে কিন্তু পুরো পিসগুলো আলাদা আলাদা হয়ে যাবে, মানে ছিঁড়ে যাবে। তার জন্য খুব কম পরিমাণে এখানে ফোটাতে হবে, তো যার জন্য ঝোলটা কিন্তু খুব বেশি আগের থেকে ফুটিয়ে নেওয়া হয়েছিল। আর নাবানোর সময় এখানে দিয়ে দেবো গরম মশলা আর ঘি। আর দেখতেই পাচ্ছ দারুণ লোভনীয় স্বাদের ডিম বাঁধাকপি কিন্তু আমার একদম রেডি। আর দেখতে যেরকম লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় বন্ধুরা। এক থালা ভাত নিমেষের মধ্যে কিন্তু এই রেসিপিটা দিয়ে খাওয়া যায়, এমনকি এর সাথে রুটি বা পরোটা দিয়ে খেতেও জাস্ট দারুণ লাগে। তো বন্ধুরা চলো তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন রেসিপিতে। ততদিন তোমরা সুস্থ থেকো, সবল থেকো, ভালো থেকো। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।